আমরা তাদেরকে নিয়ে ধন্য।
আমাদের স্টুডেন্টগুলো দেখতে পাচ্ছি সবাই ফুটবল অনেক দক্ষ, ভালো খেলে, অনেক কঠোর।
এই উপজেলা ভিত্তিক যতগুলো প্রোগ্রাম হয়, প্রত্যেকটা প্রোগ্রামে আমাদের স্কুল অংশগ্রহণ করে।
ম্যাডাম, কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ ভালো, আপনি কেমন আছেন?
হ্যাঁ, আছি আলহামদুলিল্লাহ। ম্যাডাম, এই আপনাদের স্কুলের যে আপনাদের বিভিন্ন ক্রীড়া প্রতিযোগিতায় বলেন, বিভিন্ন স্কাউটে বলেন, মানে ওরা যে খুব মেধা স্বাক্ষর রাখে, এক্ষেত্রে আপনি কি বলবেন?
আমি বলবো আমার বিদ্যালয়ের শিক্ষার্থীরা খুবই আগ্রহী বিভিন্ন ব্যাপারে। যেমন গার্লস গাইডের মধ্যে আমার চিকদাইর শাহাদাত ফজল উচ্চ বিদ্যালয়ে সুসজ্জিত একটা সুন্দর দল আছে, এরা বিভিন্ন কাজকর্মে অংশগ্রহণ করে এবং এই খেলাধুলায়, ফুটবল খেলায় রাউজানের মধ্যে ওরা বেশ কয়েকবার চ্যাম্পিয়ন হয়েছিল। বিভিন্ন খেলাধুলায়, ফুটবল খেলায়, তারপরে সাংস্কৃতিক নৃত্যানুষ্ঠান, প্রত্যেক কিছুতেই সুন্দর অবদান রেখে যাচ্ছে আমাদের স্টুডেন্টরা। আমরা তাদেরকে নিয়ে ধন্য।
কেমন আছেন স্যার?
আছি আলহামদুলিল্লাহ ভালো। তো আপনি কেমন আছেন?
হ্যাঁ, আছি আলহামদুলিল্লাহ স্যার। স্যার, আমরা যতটুকু জানি স্যার, আপনার বিদ্যালয় এবার রাউজানের সেরা পাঁচটা স্কুলের মধ্যে একটা স্যার। এই ব্যাপারে স্যার যদি আপনি কিছু বলতেন স্যার।
ধন্যবাদ সবাইকে, আমি আপনার মাধ্যমে ধন্যবাদ জানাচ্ছি। আমাদের স্কুলে এবার আমরা পাঁচের মধ্যে আছি। এর আগেও 2028 সালেও আমরা চতুর্থ ছিলাম। এমন বরাবরই আমাদের স্কুলে মোটামুটি ভালো রেজাল্ট করে, আমরা চেষ্টা করি ভালো রেজাল্ট করার জন্য। আমরা ভালো রেজাল্ট করার জন্য আমরা অভিভাবকদের নিয়ে, আমরা ওই প্রতিটা ক্লাসের অভিভাবকদের নিয়ে আমরা কি সমাবেশ করি এবং মা সমাবেশ করি, যা থেকে অভিভাবকদেরকে আমরা সচেতন করার জন্য। অভিভাবক সচেতন হলে ছেলে মেয়েরা কী হবে, সচেতন হবে, লেখাপড়া হবে। এবং এছাড়াও আমরা কি করি, আমরা ওই মাঝে মধ্যে আমরা বাড়িতে রাত্রে কালীন আমরা বাড়িতে গিয়ে ছেলেদেরকে আমরা একটু তদারকি করি, যাতে লেখাপড়ার খোঁজখবর নিই এবং অভিভাবকদের সচেতন করি। এবং আমাদের ওই মাসিক পরীক্ষা হয়। তারপর আমরা আমাদের স্কুলে বিভিন্ন বড় বড় অনুষ্ঠান হয়, আমরা ওই উপজেলা ভিত্তিক বিভিন্ন অনুষ্ঠানে আমরা অংশগ্রহণ করি, বিজ্ঞান মেলা আমরা অংশগ্রহণ করি। 2023-এ আমরা কি তৃতীয় হয়েছি। এবং এছাড়াও বিভিন্ন উপজেলা ভিত্তিক যতগুলো প্রোগ্রাম হয়, প্রত্যেকটা প্রোগ্রামে আমাদের স্কুল অংশগ্রহণ করে। এবং আমাদের এই পরিচালনা পরিষদ এবং আমাদের শিক্ষক পরিষদ খুবই আন্তরিক। আমরা আশা করছি আগামীতে আরও ভালো রেজাল্ট হবে। আমরা সেজন্য যারা এবার জিপিএ 5 পেয়েছে তাদেরকে আমরা কি সম্বর্ধনা দিচ্ছি এবং উৎসাহিত, এটা সম্বর্ধনা দেওয়া মানে উৎসাহিত করা, আগামীতে যাতে অন্যান্য শিক্ষার্থীরাও যাতে আরও এগিয়ে আসে, সেজন্য আমাদের কার্যক্রম চলমান।
স্যার, একটা জিনিস হচ্ছে আপনাদের বিদ্যালয় লেখাপড়ার পাশাপাশি সেটা বিজ্ঞান মেলা হোক, বিভিন্ন ক্রীড়া প্রতিযোগিতা হোক, সেটা খুব খুব দারুণভাবে তারা মেধার স্বাক্ষর রেখে থাকে স্যার। এ ব্যাপারে আপনাদের সম্মানিত প্রধান শিক্ষক, আপনার শিক্ষক মণ্ডলী কীভাবে তাদেরকে সবসময় সহযোগিতা করে থাকেন?
আমরা শিক্ষক পরিষদ এবং আমাদের বিশেষ করে আমাদের পরিচালনা পরিষদও খুব আন্তরিক, আমাদেরকে সার্বিক ক্রীড়া প্রতিযোগিতা বলেন, সার্বিক কর্মকাণ্ড আমাদেরকে সহযোগিতা করেন এবং আমরাও আন্তরিকতার সাথে আমরা কি করি, ছেলে মেয়েদেরকে আমরা গড়ে তুলি। এই যে টিম, যেমন আমাদের এই যে জুনের ফুটবল খেলা হবে, আমাদের মহিলা টিম আছে এবং ছেলেদেরও টিম আছে। আমরা প্রতিবারেই এই উপজেলা ভিত্তিক খেলায় আমরা রানার্স আপ এবং এই যে ফাইনালে যাই, বা ফাইনাল যদি আমরা বিজয়ী না হলে আমাদের এবার টার্গেট হলো আমরা কি হওয়া, বিজয়ী হব, চ্যাম্পিয়ন হব। ওই লক্ষ্য নিয়ে আমরা এই ছেলে এবং মেয়েদের দুইটা টিম আমরা তৈরি রেডি করতেছি। তো আশা করছি আমরা ভালো করব এবং আপনাদের সহযোগিতা পেলে আরও একটু আমরা ভালো করতে পারবো বলে আমি মনে করি।
ধন্যবাদ স্যার আপনাকে, আপনার জন্য, আপনার বিদ্যালয়ের জন্য সবসময় স্যার নিরন্তর শুভকামনা রইল স্যার।
আপনাকেও ধন্যবাদ। আমাদের বিদ্যালয়ের শিক্ষক পরিষদের পক্ষ থেকে এবং বিদ্যালয় পরিচালনা পরিষদের পক্ষ থেকে আপনারা কষ্ট করে আসার জন্য আপনাদেরকে ধন্যবাদ জানাচ্ছি। আশা রাখছি আগামীতে আপনারা যে কোনো কাজে আমাদেরকে সহযোগিতা করবেন, এই আশা ব্যক্ত রেখে আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। ধন্যবাদ সবাইকে।
ধন্যবাদ স্যার। ওরা স্টুডেন্ট হিসেবে কেমন আপনার?
আমার স্টুডেন্টরা অত্যন্ত মেধাবী এবং অত্যন্ত খেলাধুলায় দক্ষ। ওরা যেখানে যায় চারিদিকে শুধু আপনার ওই চ্যাম্পিয়ন হয়ে আসে। আর এই পড়ালেখার দিক দিয়ে অনেক দক্ষ। হয়তো আপনারা জানেন এবার আমরা চতুর্থ স্থান অধিকার করেছি আমরা বিদ্যালয় থেকে। এছাড়াও আমাদের এই যত নতুন কারিকুলাম আসছে, নতুন কারিকুলাম আমরা যতগুলা উদ্যোগ নিয়েছি, ওখানে কারিকুলাম ভিত্তিক যতগুলো কাজ করেছি সবগুলো থেকে ওরা পারফেক্টলি ছিল। এছাড়াও আমাদের বিদ্যালয় থেকে যে জুনের খেলা হয়, এদের এরা হচ্ছে ফুটবল খেলোয়াড়, এরা প্রায় ফুটবল আমাদের ভালো খেলে, সবাই অনেক দক্ষ। এগুলা আমাদের স্টুডেন্টগুলো দেখতে পাচ্ছি সবাই ফুটবল অনেক দক্ষ, ভালো খেলে, অনেক কঠোর পরিশ্রম করে। আর মানে স্কুলের সাথে ওরা অনেক কষ্ট, মানে অনেক কষ্ট করে আমাদের ফুটবল খেলার জন্য, টিমের জন্য।
ধন্যবাদ আপনাকে।
হ্যাঁ, ধন্যবাদ।